তো এই দেখো দুপুরবেলা খেতে বসেছি। আজকে আমি আমার ব্লগটা দুপুর থেকে স্টার্ট করলাম। তো ভয়েস দিতে পারছি না এখন, পাশে আমার বর আছে, ভয়েস দিলে ক্যাটক্যাট ক্যাটক্যাট করবে, তার জন্য পরে। তো এই দেখো খেতে বসেছি, আজকে আমাদের নিরামিষ খাবার। তো কি খাবার সেটা দেখো। তো এই দেখো এটা হচ্ছে কাঁচকলা ভাজা, উচ্ছে ভাজা, এটা হচ্ছে আলু ঝিঙে পোস্ত, এটা লাল ডাঁটার তরকারি, আর এখানে আলু সয়াবিন পটল দিয়ে ঝোল। তো আমার মেয়েকে দেখো ভাত দিয়েছি, ও তো খাবেই না, নিরামিষ ভাত খাবে না বলে ওই দেখো বাইরে ওই জানলাটার ওপর গিয়ে বসে বসে কাঁদছে। তো ওকে একটু গুছিয়ে ভাত কটা খাইয়ে দিতে হবে, নাই তো খাবে না। ওই দেখো ডেকে ডেকে আসছে ধিকাতে ধিকাতে, নিরামিষ একদম খেতে চাইবে না। আমাকে ডিম ভেজে দাও আমাকে, তাই বললে হবে? এখন থেকে অভ্যাস করো। এদিকে আমার ছেলে ঘুমাচ্ছে না খেয়ে দে, তো দেখি খেয়ে নিই। তো এই দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো এখনও পর্যন্ত আমি বাসন মাজতে পারিনি, বাসন মাজবো। তো এই দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, এগুলো সব গুছাবো, গুছিয়ে বারান্দা মুছবো, বাসন মাজবো। তো তার আগে 4:30 বেজে যাচ্ছে, মেয়ে পড়তে যাবে, তো সেই জন্য ওকে লেবুটা কেটেই দিলাম, ও আগে খেয়ে নিক। আর দেখো আমার হাতে এখনও দুটো রয়েছে, আর মেয়েকে একটা কেটে দিয়েছি। ওই দেখো পড়তে না যাওয়ার ভান, শুধু পড়তে না যাওয়ার ভান। কালকে চটি ছিঁড়ে গিয়েছে, তো আজ তো বাবারে কি মশা, বৃহস্পতিবার, তো আজকে তো দোকান খুলবে না, তাহলে সে কিনতে কিনতে কালকে তাহলে যেগুলো আছে তোলা চটি সেগুলো পরে যাও, তা না তো শুধু বাহানা, শুধু বাহানা। কি হলো? তো ও বেশি ভালো মন্দ খাচ্ছে, ওই জন্য রোগা হয়ে যাচ্ছে। তো যাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, আর ওকে পড়তে পাঠিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে বিকেল 5টা, আর এখন আমি এই দেখো জামা কাপড় কাচতে বেরিয়েছি। কেন জানো? জামা কাপড় কাচতে বেরিয়েছি এই কারণেই, মানে ঘুমের জন্য ভুলে গেছি। ঘুমটাও না, সেটাও মানে বলা যাবে না। তো উঠোনে যা রোদ ছিল, কাজ সেরে নিয়ে মনে হচ্ছিল না যে কাচবো। আর এমনিতেই মেয়ের স্কুল ড্রেসটা ভীষণ ময়লা হয়েছে, কলারটা ময়লা হয়েছে, তো কাচবো। তো দেখলাম উঠোনে এত রোদ, তো রোদের মধ্যে কাচা যাবে না, তো সেই জন্য ভাবলাম বিকেলবেলা ধুয়ে দেবো সার্ফ দিয়ে। তো সেই জন্য এখন বের করলাম। আর এখন আমার সমস্ত কিছু মানে গোছানো হয়ে গেছে। তো গোছানো বলতে আমার বিকেলবেলাটা যেটা করি, শ্যুট করি, ভিডিও শ্যুট, শর্ট ভিডিও, তো সেগুলো হয়ে গেছে। সেগুলোই মানে আমার এখন মানে খুব একটা ইম্পর্টেন্ট কাজ বললেই চলে, যে কেননা ওগুলো রোদ চলে গেলে হয় না, বুঝতে পারো, ওপর থেকে আলো চলে গেলে হয় না, সেই জন্য বাবা আমার ব্লাউজটা পরে গেল। তো আমি সমস্ত কাজ এমনি কাজ ফেলে, ওদিকে আমার গুছানো হলে কী হবে, আমার এখনও কাজ পড়ে রয়েছে। আমি কাজ ফেলে ওগুলো করে নিলাম। কেন ওটা কাজটা আমি পরেও করতে পারবো, কিন্তু ওটা আমি পরে করতে পারবো না। আর রাতেরবেলা, আর তারপর আমার রিং লাইট ভেঙে গেছে, তো যার জন্য আমি এই ইটের পাজার উপর ফোনটা রেখে আমি আমার রিলসগুলো বানিয়ে নিলাম। তো এখন আমি করব কি, কাচবো, তার আগে বাসন মাজবো। এই দেখো বাসন পড়ে রয়েছে আমার, বাসন মাজবো, এটু মুছবো, তো তারপরে জামা কাপড় এগুলো তুলবো, শুকিয়ে গেছে এগুলো তুলবো, আর ওগুলো আপাতত কেচে নিয়ে বারান্দায় ওই দড়িতে দিয়ে দেবো, ওই দড়িতে। কেননা সন্ধ্যেবেলা তো তুলতেই হবে, আর ওইখানে দিলে পরে আর তোলাপড়া করা লাগবে না, ডবল করে কাজ করা লাগবে না, তো সেই জন্য। আর দেখো মানে ভিডিও করতে করতে আমি হাঁপিয়ে গেছি আর ঘেমে গেছি। তো তারপরে এখানে কতগুলো সব কুটনো কেটে রেখেছিলাম, আর এদিকে রিলস বানাচ্ছি, ঘরে গেছি একটুখানি খেতে দিতে, আর তারপরে লোকের ছাগল এসে খেয়ে গিয়েছে। তো আমি আর তোমাদের সঙ্গে আজকে আর বেশি কথা বলবো না, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। আর আমার সত্যি আমার মানে সেলফি স্টিকটাও ভেঙে গেছে, আমি হাতে করে পুরো ফোন ইয়ে করে আবার রিং লাইটটাও ভেঙে গেল। কালকে দেখছি ভিডিও করতে গিয়ে ভেঙে গেছে, তো কি আর করব, তো এইভাবেই চলছি। তো আজ আর বেশি গল্প তোমাদের সঙ্গে করব না, কেননা ও তারপরে মেয়েকে গুছিয়ে পড়তে পাঠিয়ে দিলাম। তো এবার এই কাজগুলো এই এক টকায় তুড়ি মারবো আর কাজ সব হয়ে যাবে, কাজ করতে আবার টাইম লাগে বলো মেয়ে মানুষের। তো কাজগুলো গুছিয়ে নিই, এখন আর তোমাদের সঙ্গে বেশি গল্প করবো না, বাকি গল্প আবার নেক্সট ব্লগে, ঠিক আছে? তো টাটা, বাই বাই।